সালামু আলাইকুম, আমি doctor Naymul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeya Islam homeopathy medical college. আমরা আজকে বলবো মুখ গহ্বরের রোগ বা মুখমণ্ডলের রোগ নিয়ে। এইটা নিয়ে আলোচনা করার কারণ যথেষ্ট কারণ ছিল। আমাদের এক শুভাকাঙ্ক্ষী যার মুখে সমস্যা হয়েছে বা পরবর্তীতে একটি ক্যান্সার হয়ে গেছে। তো আমরা চাই যেন প্রথম অবস্থায় মানুষ যেন সুস্থতা পাক এবং জানুক যে এই সমস্যাগুলোর জন্য চিকিৎসা আছে এবং ভালো ওষুধ খেলে, ভালো ডাক্তারের পরামর্শ নিলে ব্যাপারটা আগ থেকেই ভালো হবে। আর যদি ক্যান্সার হয়ে যায় তাদের এটার জন্য আমাদের চিকিৎসা আছে। আজকে আমরা মুখ গহ্বরের রোগ নিয়ে আজকে আমরা বলবো। প্রথমে আমরা বলি যে মুখের সংকোচন সিস্টেমের জন্য যদি কারোর সমস্যা থাকে, মানে মুখ সংকোচ হয়ে সংকোচন জনিত যদি কারোর সমস্যা থাকে, তা এই সিস্টেমের জন্য আমরা অ্যালুমিনা মেডিসিনের কথা চিন্তা করি। লক্ষণ হিসেবে আমরা ব্যবহার করব, কিন্তু অ্যালুমিনার কথা প্রথমে একটা চিন্তা করব। এরপর আমরা বলবো মুখের তালু বা আলুজিহ্বা ক্ষত হয়ে এটা যদি অস্থি পর্যন্ত পৌঁছায় বা হাড় পর্যন্ত পৌঁছায়, এই সময় হা করে থাকলে মুখ থেকে পচা দুর্গন্ধ বাইর হয়। তারপর এমন হয় যে গলা মাছের কাটা আটকার মতো অনুভূতি হয়। যদি এরকম ব্যাপার হয় তখন আমরা এই সিস্টেমের জন্য হিফাস সালফারের কথা চিন্তা করব। আর যদি মুখ ভেজা হয় তখন তাদের জন্য অ্যাসিড নাইটের কথা চিন্তা করি। এই লক্ষণ ছাড়াও লক্ষণ অনুসারে আমরা কেলিবাইক্রোম এবং ল্যাকেসিক্স এবং মার্ক ভাইভার মেডিসিনগুলোর কথা চিন্তা করবো। আমরা এখানে মোট 5টা মেডিসিনের কথা বললাম। এই মুখের তালু এবং আলজিহ্বা ক্ষত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলে বা এইটা যদি অস্থি পর্যন্ত পৌঁছায় যায়, তখন যখন এখান থেকে দুর্গন্ধ বায়ু হয়, হা করলে দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বায়ু হয়, এরকম ব্যাপার হইলে আমরা 5টা মেডিসিন যেমন hepar sulphur, acid nitre, kali bichrom, Lachesis এবং মার্ক বাইভান মেডিসিনটা ইউজ করতে পারি বা এগুলা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি সিফিলিস জনিত পুরাতন এই ক্ষতকর ইয়ে হয়, ক্ষতকর মুখ হয় এবং এখানে যদি আলজিহ্বাটা যদি এদের ধ্বংসপ্রাপ্ত হয় অর্থাৎ হয়ে যায় এবং গলার মধ্যে শ্লেষ্মিক ঝিল্লির শক্ত শক্ত ফুলে ফুলে যায়, শক্ত শক্ত হয়ে ফুলে ফুলে যায়, এরকম ব্যাপার হইলে এটা যদি সিফিলিস পুরাতন সিফিলিসগ্রস্ত রোগীর হয় হলে তখন আমরা এদের জন্য ন্যাকটাম সালফের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় যে পারদজনিত মুখে ক্ষত এবং গলা মাড়ি আক্রান্ত হয়ে এখান থেকে দুর্গন্ধ বাইর হয়, সামান্য কারণে দাঁতের মাড়ি হতে রক্ত বাইর হয়, এই ব্যাপারগুলো যদি পারদজনিত সমস্যার কারণে হয় তখন আমরা কেলি ক্লোরাম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো শ্লেষ্মিক ঝিল্লির কোমল ক্ষত, যেগুলা এই অল্প অল্প করে ছোট ছোট করে ছাল উঠে যাওয়ার মতো এবং এটার তলায় ব্যথা, জ্বালা এবং দাঁতের গোড়ার মধ্যে ক্ষত, পচা দুর্গন্ধ থাকে, সাথে সাথে দাঁত ক্ষয়যুক্ত থাকে, এরকম ব্যাপার হইলে আমরা এই ল্যাকেসিসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো জিভ ও মাড়ি যদি সাদা হয়, সাদা হয়ে যায়, পাংশা হয়ে যায়, এরকম ব্যাপার হইলে আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করি, স্টাফিসেগ্রিয়া। এরপরে মুখের ভিতর ও গালের ভিতরে ক্ষত হইলে অ্যাসিড নাইট এবং ফাইটোলক্ষার কথা চিন্তা করবো আমরা। এরপর আমরা বলবো যদি এমন হয় এক গাল গরম লাল এবং অপরটি ঠান্ডা, তখন আমরা এদের জন্য এই অ্যাকোনাইট মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি মুখ প্যাকাশে হয়, প্যাকাশে মুখের অধিকারী এই মুখমণ্ডলের রোগের জন্য আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি। আর একইভাবে যদি মুখমণ্ডল অগ্নিবৎ উজ্জ্বল লাল বর্ণের হয় তখন আমরা গ্লোনোইনের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো জিহ্বা ময়লাযুক্ত লালা গ্রন্থি, ফাটা দাগ এবং দাঁতের এই জিহ্বাতে দাঁতের দাগ থাকে, মুখে লালা জমে, এই ব্যাপারগুলো থাকে, এই জিহ্বার ময়লা ক্ষত, তারপর জিহ্বার মধ্যে দাঁতের দাগ ছাপ থাকে, গ্রন্থিগুলাতে সমস্যা হয়, ক্ষত থাকে, দুর্গন্ধ থাকে, তখন আমরা এরকম সিস্টেমের জন্য সিফিলিনাম মেডিসিনটার কথা চিন্তা করি। এটা অ্যান্টিসিফিলিটিক সিস্টেম, সিফিলিটিক সিস্টেম হিসেবে সিফিলিনাম বা অ্যান্টিসিফিলিটিক মেডিসিনগুলা এখানে আসে। এরপর মুখের ভিতর পুড়ে যাওয়া বোধ হইলে, যদি এরকম মনে হয় মুখের ভিতর পুড়ে গেছে, তাহলে আমরা এই সিস্টেমের জন্য ওয়েদেনিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় মুখের ভিতরে ডিমের লালা শুকিয়ে আছে এরকম ফিল, অর্থাৎ মনে হয় যেন ডিমের লালা লাগাইছিল, এটা শুকিয়ে গেছে, শুকাই এখন ওই যে শুকাইলে যেরকম টান টান একটা ভাব থাকে, এরকম একটা ভাব থাকলে আমরা এদের জন্য অ্যাসিড ফস এবং ম্যাগ কার্বের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো খাওয়ার পর মুখমণ্ডলে লাল দেখা গেলে, খাওয়ার পর মুখমণ্ডল যদি লাল দেখা যায় তখন আমরা অ্যাসিটিক অ্যাসিডের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে মাড়ির ধারে এই মাড়ি বরাবর স্পষ্ট একটা দাগ দেখা যায়, এই স্পট দেখা গেলে আমরা এখানে প্লাম্বাম মেট মেডিসিনটার কথা চিন্তা করব এই ধরনের পেশেন্টের জন্য যেরকম দাগ দেখা যায়। এরপরে মুখের কোণ যদি ফেটে যায় এবং এটা ফেটে যাওয়াটা এমন হয় যেন চিরে গেছে, চিরে যাওয়ার মতো যদি মুখের কোণে হয়, কেন অনেকে বলে এখানে এদের মধ্যে খুঁটাখুটির অভ্যাস থাকে, এটার জন্য কন্ডুরাঙ্গ মেডিসিনটার কথা আমরা চিন্তা করি। এরপরে মুখমণ্ডল ও জিভে ফুসকুড়ি উঠলে, মুখে এবং জিভে যদি ফুসকুড়ি উঠে তখন আমরা ন্যাট্টাম সালফের কথা চিন্তা করি, ন্যাট্টাম সালফ। এরপর আমরা বলবো যে এমন হয় যে শ্লেষ্মিক ঝিল্লি শুকায় একদম কাঠ হয়ে যায় কিন্তু কোনো ক্ষত নাই, শ্লেষ্মিক ঝিল্লিগুলো একদম শুকনা, একদম শুকিয়ে মনে করেন ইয়ে হয়ে গেছে কিন্তু কোনো ক্ষত টত নাই, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা ন্যাট্টামিউরের কথা চিন্তা করি। আর যদি এমন হয় যে কারোর কথা বলতে বলতে গাল কামড়াই ফেলে, কথা বলতেছে বা কোনো কিছু করতেছে, খাইতেছে, গাল কামড় দিয়ে ফেলে, এই ব্যাপারটা যদি থাকে, এই সমস্যা জনিত আমরা ইগনিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। আজকে আমরা আপাতত এতটুকু শেষ করতেছি, পরবর্তী আবার ভিডিওতে আমরা ফিরে আসবো ইনশাল্লাহ। এর মধ্যে আমরা যে ব্যাপারটা আমরা বলবো সেটা হচ্ছে, যদি কেউ চায় আমাদের থেকে অনলাইন এবং অফলাইনে ওষুধ নিতে পারে, আমাদের দুইটা চেম্বার চালু আছে, বৃহস্পতি শুক্রবার লক্ষ্মীপুর এবং অন্যান্য দিন ঢাকায়। এই বলে আমরা আজকে এখানেই শেষ করছি। সাথে সাথে একটা সতর্কতা দিব যেন কেউ আমাদের এই ভিডিও থেকে ওষুধ প্রয়োগ না করে, নিজে ডাক্তার না হয়ে। এ বলে এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।